আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আমি নবিউল, আপনারা দেখছেন Green Dooars। Green Dooars আজকে দেখাবো আমি আপনার কলকাতার থেকে কিছু গাছের চারা এনেছি অনলাইনে। এটাকে আজকে দেখি খুলে দেখি কী কী চারা আছে, কাছে নিয়ে আসুন। খুব সুন্দর প্যাকিং করেছে, এটাকে বলা হয় pipe packing, specialist pipe packing, খুব সুন্দর। দেখি এটাকে খুলে কী কী চারা আছে এর মধ্যে। খুব সুন্দরভাবে প্যাকিং করা আছে। দেখি এর মধ্যে কী কী গাছ আছে। পেয়ারা, পেয়ারা আর আমড়া। আর একটা কি আছে, এই আর একটা গাছ প্যাকিং আছে, এটা খুলে দেখি এর মধ্যে কি কি আছে। খুব সুন্দর আছে গাছ।
এটা কি?
এটা কলকাতা পাতি, পাতি লেবু। এটা জলপাই, মিষ্টি জলপাই। কি লাগছে কিছু তো বোঝাই যায় না। ব্রুনাই কিং, ব্রুনাই কিং আম। এটা একটা মাথার মতো বড় হবে, 4 কেজি। এটা কি আছে? কাটিমন। R2E2, এটা হবে বেনানা। না না, এটা মিয়াজাকি। এটা হলো জাপানিজ মিয়াজাকি, বিখ্যাত আম এটা। এটা হলো বেনানা, বেনানা ম্যাঙ্গো। খুব সুন্দরভাবে খুলতে হবে, কাটতে হবে রশি। প্যাকেটিং খুব মজবুত প্যাকেটিং। এটা কুল গাছ। এটা হলো ড্রাগন।
এটা আরেকটা কুল গাছ, এটা হলো বল সুন্দরী। এটা ড্রাগন, মরক্কন ড্রাগন। বন্ধুরা, গাছ আজকে নিয়ে আসলাম, আজকে আমি ছাদের উপরে রাখবো না, কেননা এটার মধ্যে মানে ফাঙ্গাস কিছু আসতে পারে বাইরের থেকে। এটাকে নিচে রেখে দিতে হবে, ছায়াযুক্ত জায়গায় একটু জল দিয়ে রেখে দিতে হবে। আর 5-7 দিন পরে আমি এটাকে ছাদে শিফট করব, বাগানে শিফট করব। তো আপনাদেরকে যদি এইভাবে গাছ অনলাইন আনতে ইচ্ছা হয় আপনাদের, অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। এত সুন্দরভাবে প্যাকেটিং করে আপনারা গাছ পেয়ে যাবেন, অসুবিধা নেই। আজকের মনে এতটুকু ভিডিও থাকলো। নমস্কার, আসসালামু আলাইকুম।